কামরূপ কামাখ্যা নামটি শোনে নেই দেশে এমন মানুষের সংখ্যা খুব বেশি নয় জাদুবিদ্যা তন্ত্র মন্ত্রে সিদ্ধ হস্ততান্ত্রিকদের কামরূপ কামাখ্যা সম্পর্কে বলা হয় আর জাদুবিদ্যায় পারদর্শী টাকিনি যোগিনী আর তান্ত্রিকের জায়গা সেই কামরূপ কামাখ্যা থেকে জাদুবিদ্যা শিখে এক তান্ত্রিক আকবর আলী এক এলাহি কাণ্ডই বটায় শুধু আশপাশে নয় দূর থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে এখানে ওই সন্তানদের জন্যই যাচ্ছে শুনছি সবাই আসে আসলে নাকি যে এটাই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয় না তাহলে বুধ দেখি আমাদের এলাকা থেকে অনেকে আসছে সেজন্য তাদের কাছ থেকে শুনছি শুনে তারপর আসছে যে কোন গোপন রোগের চিকিৎসা করি আপনার এই বান দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে ফেফড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজনের কাছে বলতে পারেন না বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফার্স্ট যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায়েন না আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা এত ঘন্টার ভিতরে হইবো চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নজর পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহর রহমতে আসবো থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে লাভ হবো না করার জন্য খরচটা কিভাবে আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বই হলো পয়সা আপনার ওষুধ একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কর্ণকে বাধ্য করে তাহলে তিরিশ হাজার টাকা খরচ করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরে যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুই আনা দেব কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক করে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইবো ইনশাল্লাহ ভালো হইবে না তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ এটা কোন চিকিৎসা আছে ওখান থেকে তার বউ মানে এমন ভাবে রাখবে যে তার সারা জন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তার কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়রা কি মা খালারা বুইনেরা বায়েরা যারা এই দিন আছেন কষ্টে আছেন কোনো বিপদ তো না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা পাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা করে টাকা পয়সা নিয়ে পলাই জায়গা আশা করি আর যাইতে পারবো না আর জীবনে আপনার এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা সেটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা এই করবেন ঠিক আছে আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বললে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সময় সাল্লা রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচাত পাঁচ গানা তারা বিশ্ব আল্লাহ নবীকে বিশ্বাস কইরা। আমাকে দয়া করে ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বলল যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও ছাড়ছে আছে বহুত আছে এভেইলেবেল আছে ইনশাল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন ইলেন করবেন নাকি ভালো হয় বিধে আপনারা এসে উঠাইবেন নইছেন এবং দর্শক অনেকজনই ভালো হয়েছে প্রেমের ব্যাপার অথবা একটা মেয়ের পিসের টাকা লাখ লাখ টাকা বাংশে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না এমনভাবে বাধ্য করে দেবো সারা জীবন কন্যা গিয়ে ছেলের পাগল হয়ে থাকে অনেক বাইরে আছে প্রবাসী থাকে হ্যাঁ তারা দেখা মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাইরে চলে গেছে এখন তার চিন্তা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম ইবো না মেয়ের বাপ মা সহরাজি করে মই ছেলের বিরুদ্ধে করে স্যার ছেলে জাগবো তাই মেয়ে জাগবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে পোপা দিলেও কাম না আমার যেটা কাজ যেটা আমি কইরে রাখুম এই ওটার উপর আর চালান করতে পারবো না এই বাংলাদেশে পৃথিবীতে হে মায়ের পর জন্ম হয় নাই পিড়ে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাইলে আস্তে ফিরে জন্ম নিয়ে তো আর অনেক আছে যে বাধ্য মানে অবাধ্যকে বাধ্য করা হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শুনে না আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শুনে না এভাবে মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে আল্লাহর রহমত আছে ছেলে সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাবো সেও আছে চালানের টাকা দিলে আমি ওষুধ কিনার টাকা দিব আমি নাম দিবো চালান করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাবে মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারেতে দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে আপনার কাছে আসবে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ তো আমার কাছে নিয়ুন লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি